চীনের কোনো এক বড় শহরের একটি নির্মাণস্থলের উপরে হঠাৎ করেই ১৫তলা ভবনের চেয়েও লম্বা একটি বিশাল সাদা বুদবুদের মতো কাঠামো দেখা যাচ্ছে। এর ভেতরে শ্রমিকরা ভবিষ্যৎ নির্মাণ করছেন, অথচ বাইরের পৃথিবী তার কানফাটা আওয়াজ বা শ্বাসরোধকারী ধুলোর কিছুই টের পাচ্ছে না। এটি কোনো কল্পবিজ্ঞানের সিনেমা দৃশ্য নয়, এটি নির্মাণ দূষণের বিরুদ্ধে যুদ্ধে চীনের সর্বশেষ এবং সবচেয়ে বিপ্লবী অস্ত্র। এই উদ্ভাবন হয়তো বিশ্বজুড়ে নির্মাণের পদ্ধতি চিরতরে বদলে দিতে পারে। চীন যে গতিতে নির্মাণ কাজ চালায় তা এক কথায় অবিশ্বাস্য। তারা এক বছরে যা নির্মাণ করে তা অনেক উন্নত দেশ এক দশকেও করতে পারে না। হাজার হাজার কিলোমিটার নতুন সাবওয়ে লাইন, আকাশচুম্বী ভবন, বিশাল সেতু, এই সবই চীনের অগ্রগতির প্রতীক। কিন্তু এই অগ্রগতির একটি অন্ধকার দিকও রয়েছে। চীনের প্রধান শহরগুলোতে নির্মাণ কাজের শব্দ এবং ধুলোদূষণ এক ভয়াবহ সংকট তৈরি করেছে। বেইজিংয়ের মতো শহরে সমস্ত শব্দদূষণের অভিযোগের ২৫%-এরও বেশি আসে নির্মাণ কাজ থেকে। গবেষণায় দেখা গেছে, এই ক্রমাগত শব্দ হৃদরোগ এবং ঘুমের ব্যাধি সৃষ্টি করে। অন্যদিকে নির্মাণ কাজের ধুলোয় জিঙ্ক, ক্রোমিয়াম এবং সীসার মতো বিপজ্জনক ভারী ধাতু থাকে, যা বাতাসে মিশে শ্বাসযন্ত্রের মারাত্মক রোগের কারণ হয়। এই সমস্যা সমাধানের জন্য শানডং প্রদেশের রাজধানী ঝিনান শহরের কর্মকর্তারা এমন এক পদক্ষেপ নিয়েছেন যা বিশ্ব আগে কখনো দেখেনি। তারা ২০,০০০ বর্গমিটার এলাকা জুড়ে একটা ৫০ মিটার বা প্রায় ১৫ তলা ভবনের সমান লম্বা স্ফীত গম্বুজ বা এয়ার ডোম উন্মোচন করেছেন। এই কাঠামোটি কোনো সাধারণ তাঁবু নয়। এর কোনো অভ্যন্তরীণ পিলার বা সাপোর্ট নেই। এটি ধ্রুব বায়ুচাপের উপর নির্ভর করে তার আকৃতি বজায় রাখে। অগ্নি প্রতিরোধী এবং চরম আবহাওয়া সহ্য করতে পারে এমন পদার্থ দিয়ে তৈরি এই গম্বুজটি ৩৮টি ইস্পাতের তার দিয়ে মাটিতে নোঙর করা থাকে, যা এটিকে তাইফুনের মতো ঝড় মোকাবেলা করার ক্ষমতা দেয়। এর কার্যকারিতা অসাধারণ। প্রথমত, দূষণ নিয়ন্ত্রণ। এই গম্বুজটি একটি বিশাল আবরণের মতো কাজ করে, যা নির্মাণ কাজের সমস্ত ধুলো এবং শব্দকে ভেতরেই আটকে রাখে। এর নিষ্কাশন পয়েন্টে থাকা ওয়াটার মিস্টিং সিস্টেম বায়ুবাহিত কণাগুলিকে জলের সাথে মিশিয়ে নিচে ফেলে দেয়, যার ফলে বাইরের বাতাসে ধুলো ছড়ানো ড্রামাটিক্যালি হ্রাস পায়। উদ্দিকে শ্রমিকদের জন্য উন্নত পরিবেশ। গম্বুজের ভেতরে থাকা শ্রমিকরা বাইরের চরম আবহাওয়া, যেমন বৃষ্টি, তুষারপাত, তীব্র গরম থেকে সুরক্ষিত থাকেন। ভেতরের উন্নত বায়ু চলাচল ব্যবস্থা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা তাদের জন্য একটি আরামদায়ক এবং নিরাপদ কাজের পরিবেশ তৈরি করে, যা উৎপাদনশীলতা বাড়ায়। পুনর্ব্যবহারযোগ্যতা। নির্মাণ কাজ শেষ হলে পুরো কাঠামোটি মাত্র কয়েকদিনের মধ্যে ভেঙে ফেলে অন্য জায়গায় স্থানান্তর করা যায়। এর এই পুনর্ব্যবহারযোগ্যতা এটিকে প্রথাগত শব্দরোধী দেয়ালের তুলনায় অনেক বেশি সাশ্রয়ী করে তুলেছে। চীনের এই উদ্ভাবন শুধু তাদের নিজেদের সমস্যারই সমাধান করছে না, এটি বিশ্বব্যাপী নির্মাণ শিল্পের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। ভারত, ইউরোপ এবং আমেরিকার যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোও নির্মাণ দূষণের সাথে লড়াই করছে। ঝিনানের এই গম্বুজের সাফল্য দেখে তারাও এখন এই প্রযুক্তি নিয়ে আগ্রহী হয়ে উঠছে।
যদিও এর প্রাথমিক বিনিয়োগের খরচ একটি বড় বিষয়, তবে দীর্ঘমেয়াদে এটি আবহাওয়ার কারণে কাজে বিলম্ব কমিয়ে, শ্রমিকদের উৎপাদনশীলতা বাড়িয়ে এবং দূষণের জন্য জরিমানা এড়িয়ে প্রকল্পের সময় এবং অর্থ উভয় সাশ্রয় করতে পারে। অবশ্যই প্রযুক্তির কিছু চ্যালেঞ্জও রয়েছে। বিশেষজ্ঞরা গ্রীষ্মের মাসগুলোতে গম্বুজের ভেতরে তাপ জমা হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও এর মাটির উপরের মাটির তারের সাথে ধাতুর আটকানোর ক্ষেত্রে একটি নিরাপত্তা প্রশ্নেরও যুক্তি জিনান শহরে বিশেষজ্ঞদের মনে রয়েছে, কারণ অনেকেই মনে করেন কঠিন মাটির সাথে এই তারের আটকানো যদি সঠিকভাবে না হয়, তাহলে নির্মাণ কাজের ক্ষেত্রে বিপদ ঘটতেই পারে। কিন্তু এই গম্বুজটি নির্মাণ প্রযুক্তির একটি বৃহত্তর পরিবর্তনের ইঙ্গিত দেয়। চীন শুধু স্মার্ট শহর তৈরি করছে না, তারা স্মার্ট নির্মাণ পদ্ধতি ব্যবহার করে সেই শহর তৈরি করছে। ভবিষ্যতের সংস্করণগুলোতে হয়তো আরও উন্নত প্রযুক্তি যুক্ত হবে, যেমন গম্বুজের পৃষ্ঠে সোলার প্যানেল বসিয়ে নির্মাণ সরঞ্জামের জন্য বিদ্যুৎ উৎপাদন করা যেতে পারে, বা বৃষ্টির জল সংগ্রহ করে ধুলো দমনের কাজে ব্যবহার করা যেতে পারে। ঝিনানের এই দানবীয় সাদা বুদবুদটি একটি নির্মাণ বিপ্লবের সূচনা হতে পারে। এটি প্রমাণ করে যে পরিবেশ সুরক্ষা এবং অর্থনৈতিক উন্নয়ন একসাথেই চলতে পারে। এটি এমন এক ভবিষ্যতের ইঙ্গিত দেয় যেখানে নির্মাণ স্থানগুলি হবে পরিষ্কার।